টুরিস্টদের জন্য ভীষণ পছন্দের শহর বার্সেলোনা থেকে সবাইকে welcome জানাচ্ছি। আমরা এসেছি বার্সেলোনায় 4 দিনের জন্য। আজকে আমাদের প্রথম দিন। গতকাল রাতে আমরা এসে পৌঁছেছি অ্যাপার্টমেন্টের নিচে। এই 4 দিন আমরা কি কি করব বার্সেলোনায় ইয়ানা অলরেডি প্ল্যান করে ফেলেছে। আজকে কোথায় যাব সঙ্গে থাকুন, এনজয় করুন আমার আজকের পর্বটা। আর ভিডিওর শুরুতে সবাইকে রিকোয়েস্ট রইল, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। খুব ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির মাঝে শেয়ার করতে পারেন। ছোট এই চ্যানেলের মাধ্যমে আমার লাইফস্টাইল ভিডিওগুলি আপনাদের মাঝে তুলে ধরি। লাইফস্টাইল ভিডিও আপনার কাছে যদি ভালো লাগে, এমন ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি অন করে দিতে পারেন। আর অলরেডি যদি এই কাজটা করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এই যে বিল্ডিংটা অনেক পুরানো, এটা প্যারিসে পাবে, বড় বড় শহরে পাবে, কিন্তু ফর এক্সাম্পল ব্রাসেলসেও এত পুরানো এত বড় বিল্ডিং নেই। এই যে অনেক সিটি রয়েছে বাবা, the other one is lot.
তুমি দেখেছো আগে কখনো অরেঞ্জ গাছ? The first time. এখানে অরেঞ্জ আছে দেখো। দাঁড়াও, এই যে এই দেখো, এই যে অরেঞ্জ, সি, এটা অরেঞ্জ, সি, এটা অরেঞ্জ।
আমরা এরকম হাতি নারিস দেখেছি। আমরা এরকম বিয়াদব পারাক হাতি নারিস।
হ্যাঁ, বাবাকে ডাকো।
তুমি একটা জিনিস করতে পারবো?
বলো।
আমি তুমি একটা ছবি বানাতে পারবা?
ফর?
আমি একটা ছবি বানাই।
হ্যাঁ,
তোমাকে দেখাবো।
Smakelijk. দুটোই তাহলে 25। হ্যাঁ। হ্যাঁ, দুটো।
বেলজিয়ামেও নেই, নেদারল্যান্ডেও নেই সাইকেলের রাস্তা।
Sola, yo sola, Denise, de noche no camino.
Je hebt dus nog een travel card, hè?
Hola Barcelona, yeah. 3 days, হ্যাঁ?
Ja.
দেখো এখানে 78 টাকা, দেখছো তো?
72 hours.
হ্যাঁ, 78টা টাকা, 3টা card.
Is eentje.
No, please wait বলেছে। Okay, yeah.
No can
সবাই একটা।
Thank you, lieve doctor.
Take care করো, to put it inside. তুমি আগে যাও, প্রবলেম হতে পারে। কি করে? You sit down there with your mother. There.
এখন যাব, এখন যে বসবো ওখানে।
ওখানে গিয়ে তোমার নিয়ে বসার এক খুব শখ ছিল আর কি, সেই সীমান্তকে নিয়ে যখন এসেছিলাম।
আজকে সেই, আজকে আমাকে নিয়ে বসবা।
নাও তোমাকে আমি পেয়েছি এখানে, এই এত বছর পরে তোমাকে পেয়েছি, এত বছর পরে তোমাকে এখানে পেয়েছি। স্পানিয়া। চলো ইয়ানাকে শুক্রবার নিয়ে যাবো, চলো। এই ইয়ানা খুশি হয়েছে, ভালো জায়গায় নিয়ে এসেছি। কালকে এই সাগরে এসে যাবো।
আমাদের
ইচ্ছে করে ভিডিওর সামনে এসেছি। এখানে করো, দেখ সুন্দর একটা ইয়ে, গাড়িগুলো যাচ্ছে।
ঠিক আছে, সবই তাল গাছ, খেজুর গাছ, palm tree, date tree all. এখানে আমাদের বেলজিয়াম, জার্মান, ফ্রান্সে তো এই গাছগুলো নেই।
না না না, আর সবচেয়ে ভালো লাগছে গাছের পাতা এখনো ঝরে যায়নি।
চ্যাট জিপিটিতে আমি সার্চ দিছি যে রোববারে খোলা থাকে এমন কোনো শপিং মল বার্সেলোনায় আছে কিনা, তখন এটাকে দিয়েছি। জানা আমি যখন হোল উইক আমি দেখে You have to go there.
পরে যাব, ইয়ানা নিয়ে যাবে।
You have to go there. Then you can see.
Iyana আগে খাবে তো, তারপরে ইয়ানা নিয়ে যাবে ওখানে। ইয়ানা কিন্তু একটু নাতুর একটা পার্কে যেতে চায়, আমরাও সবাই যাব। অন্ত যেভাবে নিয়ে গেছিল সেরকম ইয়ানা পছন্দ করে। আমাদের পছন্দের জায়গাও ইয়ানা নিয়ে যাবে, ইয়ানার পছন্দের জায়গায় আমরা যাব। Airport bus 11 euro.
€11, and then they will take you direct there.
okay.
€11. You can buy the ticket from here also. কিন্তু এইখানে আসো তাহলে 3000 তো প্লিজ আমি পোর্টাল দেখলাম 16 টাকা। তো
এইটা কোনো ব্যাংক সম্ভবত, বাঙ্কো দো ইস্পানিয়া।
লোন। হ্যাঁ, ব্যাংক অফ Spain.
তো এখানে এসে সবচেয়ে বেশি ভালো লাগছে ওয়েদারটা, প্লাস এখানের পাতা ঝরেনি গাছের এখনো। Fall season not yet start.